চলছে চলছে। শ্রমজীবী মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেসের আন্দোলন চলছে চলছে। আজকে বিজেপির ডাকা বন্ধ দিকে দিকে ব্যর্থ করুন। বিজেপির ডাকা সর্বনাশা বন্ধ ব্যর্থ করুন। স্কুল কলেজ অফিস আদালত খোলা রেখে বিজেপির ডাকা সর্বনাশা বন্ধ ব্যর্থ করুন। দোকানদানি চালু রেখে বিজেপির ডাকা সর্বনাশা বন্ধ ব্যর্থ করুন। গাড়ির চাকা চালু রেখে বিজেপির ডাকা সর্বনাশা বন্ধ ব্যর্থ করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। কেটে মেহনতি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। দ্বাদশ অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। কেটে মেহনতি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
তুমি কি বক্তব্য নিবে?
আজকে বিজেপির ডাকা ডেবরা বন্ধ ব্যর্থ করুন।
বিজেপির ডাকা ডেবরা বন্ধ দোকানপাট, স্কুল, কলেজ, অফিস আদালত চালু রেখে বিজেপির ডাকা কর্মনাশা বন্ধ করুন। গাড়ির চাকা চালু রেখে বিজেপির ডাকা বন্ধ করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জেলা মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বসতি অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের বিজেপির ডাকা ডেবরা কর্মনাশা বন্ধ করুন।
ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
আজকের বিজেপির ডাকা ডেবরার কর্মনাশা বন্ধ করুন।
ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
গাড়ির চাকা চালু রেখে বিজেপির ডাকা কর্মনাশা বন্ধ করুন।
ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
স্কুল, কলেজ, অফিস আদালত চালু রেখে বিজেপির ডাকা কর্মনাশা বন্ধ করুন।
ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
এলাকার উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে।
লড়ছে, লড়বে।
এলাকার উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসের আন্দোলন চলছে, চলছে।
চলছে, চলবে।
সমাজের মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে।
লড়ছে, লড়বে।
এলাকায় এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টিকারী বিজেপির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও।
এক হও, এক হও।
এলাকায় এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টিকারী বিজেপির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও।
এক হও, এক হও।
বাঙালি বিরোধী, বাংলা বিরোধী বিজেপির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও।
এক হও, এক হও।
ভোট চোর বিজেপির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও।
এক হও, এক হও।
সাম্প্রদায়িক শক্তি বিজেপির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও।
এক হও, এক হও।
বিজেপির টাকা ডেবরার কর্মনাশা বন্ধ করুন।
ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
আজকে ডেবরার বিজেপির টাকা কর্মনাশা বন্ধ করুন।
ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
দোকানপাট, স্কুল, কলেজ, অফিস আদালত চালু রেখে বিজেপির টাকা কর্মনাশা বন্ধ করুন।
ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
গাড়ির চাকা চালু রেখে বিজেপির টাকা কর্মনাশা বন্ধ করুন।
ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
বিজেপি মনে রেখো শান্ত ডেবরাকে অশান্ত করতে এলে ধলাই হবে, পেটাই হবে। এই বিজেপি মনে রেখো শান্ত ডেবরাকে অশান্ত করতে এলে ধলাই হবে, পেটাই হবে। সাম্প্রদায়িক শক্তি বিজেপির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও।
এক হও, এক হও।
এলাকায় এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টিকারী বিজেপির বিরুদ্ধে।